আজ বুধবার ছয়ই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের উনিশে ফেব্রুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, লাভান্বিত হবেন। সবুজ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন, বা হিজড়া যারা আছে উভয় লিঙ্গের তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট কিন্তু আপনারা ডোনেট করতেই পারেন। সবুজ এলাচ দাঁতে নিয়ে চাবান, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। সবুজ শাকসবজি খেতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, উপকৃত হবেন। বুধ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। নটা গ্রহের মধ্যে বুধ কিন্তু সকলের সাথে সমপরিমাণ সখ্যতা সম্পূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে এবং বুধ গ্রহ আমাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কথাবার্তা বলা, যোগাযোগ করার ক্ষমতা, কমিউনিকেশন স্কিলের ধারক কারক বাহক গ্রহ বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আর চেষ্টা করুন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করার। কোনো কিছু না পারলে বলুন ওম গাং গণেশায় নম, ওম গাং গণেশায় নম অথবা প্রথম পূজ্য গণেশায় নম। এটি একশো আটবার জপ করুন। গণেশজির মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস অর্পণ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, তাহলে কিন্তু একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতেই পারে। যারা খুব সাম্প্রতিককালে সময়ের থেকে বেশি খাটছেন, শক্তি কিন্তু হারিয়ে যেতে পারে। কথায় আছে চোখের পাতা বিরামেরই অঙ্গ। একটু বিশ্রাম গ্রহণ করুন, শরীরের দিকে একটু নজর দিন, শরীর কিন্তু কথা বলছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। বিজনেসম্যানেরা নিকটস্থানীয় কোনো আত্মীয় স্বজনদের সহযোগিতায় আর্থিকভাবে উপকৃত হতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ লাভদায়ক হলেও পার্টনারের সাথে কিছু উল্লেখযোগ্য বিরোধিতাও কিন্তু হতে পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিক্রমার কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা আজ যে কোনো সফলতা অর্জন হয়তো করবেন, তবে প্রিপারেশানও আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্যদেবীর হাতে সব কিছু ছেড়ে দিলে কিন্তু হবে না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন।
আজ নিকটে স্থানীয় কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে আরও বেশি মনোযোগ চাইলে তারা সহায়ক এবং যত্নশীল হবে। পরনিন্দা পরচর্চা করা থেকে বিরত থাকুন। রোম্যান্টিক মুডে থাকবেন, সেটির সুযোগ গ্রহণ করুন।